হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ব্লগটা কিন্তু একাদশী ব্রত করলে কি কি প্রসাদ পাওয়া যায় এবং ভগবানকে নিবেদন করে কি কি করা যায় এসব নিয়ে, আর একাদশী সন্ধ্যাটা কি সুন্দর করে কাটালাম সেটাই দেখাবো। তো প্রথমেই দেখাই যে হচ্ছে মা কিন্তু মিষ্টি কুমড়োটাকে গ্রেট করে ভালো মতন ঘিয়ে ভেজে তারপর সেটাকে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এদিকে কিন্তু বাকি জোগাড় যন্ত্রও করে নিয়েছে। যেহেতু একাদশীতে আমরা অনেকে জানি এবং অনেকে জানি না যে একাদশীতে কিন্তু পঞ্চশস্য গ্রহণ করা যায় না, তার জন্য সেসব পঞ্চশস্য বাদ দিয়ে যেসব কিছু করা যায় মা কিন্তু সেসব কিছুই জোগাড় যন্ত্র করে নিয়েছে। যেহেতু একাদশীর সাবু নেওয়া যায়, তারপর বিভিন্ন রকমের সবজি গ্রহণ করা যায়, ঘি গ্রহণ করা যায়, এসব দিয়েই একাদশীর কিন্তু প্রসাদ তৈরি করা হচ্ছে। এদিকে কিন্তু সাবুটাকে রোস্ট করে ভালো মতন করে তারপর হচ্ছে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর আলু সেদ্ধ করে সেই সাবুর গুঁড়োটাকে ভালো মতন করে ওই যে একটা ডোয়ের মতন করে বানিয়ে নেওয়া হয়েছে। এটা দিয়ে একটু পরোটার মতন হবে। আর ওদিকে না মিষ্টি কুমড়াটাকে গ্রেট করে ঘিয়ে ভালো মতন করে ভেজে সেটাকেই দুধ ঢেলে আর ভালো মতন পরিমাণ মতন চিনি দিয়ে আর নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা দেওয়ার পরে না দুধটা কেন যে কেটে গেল জানি না, তার আগে অবধি তো ঠিকই ছিল, তবুও ঠিক আছে ভোগে দেওয়া হবে কোনো ব্যাপার না। আর তার মধ্যেই কিন্তু একটা এলাচ গুঁড়ো করে তার মধ্যে দিয়ে দিল, তাতে স্মেলটা ভালো আসবে। এদিকে আলু আর বাদাম সেদ্ধ করা রয়েছে। আমার মা কিন্তু মোটামুটি সবগুলো একাদশী ব্রত করে, আমি সবগুলো পেরে উঠি না, কোনোটা কোনোটা করি। আশা করি ভগবান কৃপা করলে কোনোদিন করব। আর এদিকে দেখো সেদ্ধ করে রাখা আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে ওটার মধ্যে আবার ঘি দিয়ে আলুটা দিয়ে দিল ভাজতে। কিন্তু না মা জিরা ফোড়ন দিতে ভুলেই গেছিলো, তাই পরে জিরাটা দিয়েছে আর কাঁচা লঙ্কা দিয়েছে। একাদশীতে আমরা সর্ষার তেলও ব্যবহার করতে পারবো না এবং রিফাইন অয়েলও ব্যবহার করতে পারবো না। হ্যাঁ, তবে যারা সানফ্লাওয়ার অয়েল কিংবা বাদামের তেল আছে যাদের কাছে, তারা কিন্তু অবশ্যই সেসব দিয়ে করতে পারবে। অনেকে আবার পানি ফলের আটা দিয়েও পরোটা ভেজে খায়, কিন্তু আমাদের এখানে তো সেসব অ্যাভেলেবেল একেবারেই নেই। ওসব কিন্তু ইস্কনের আশেপাশের মন্দিরগুলোতে পাওয়াই যায়, কিন্তু হচ্ছে আমাদের এখানে নেই, তার জন্য কিন্তু হলো না। এদিকে দেখো সেদ্ধ করে রাখা বাদামটাকেও ঘি একটু রোস্ট করে নিয়ে তারপর কিন্তু তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে এবং সাবুগুলো এখন দিয়ে দিচ্ছে। এটা দিয়ে হয়ে যাবে একটা সাবুর খিচুড়ি। আমরা হলুদও ব্যবহার করি না, কারণ কি বাজারের হলুদগুলোতে না আটা মেশানো থাকে কিংবা চালের গুঁড়ো মিশিয়ে দেয়, তার জন্য ব্যবহার করি না। আপনারা চাইলে কিন্তু সেটাকে বাড়িতে মানে কাঁচা হলুদ শুকিয়ে সেটা গুঁড়ো করে দিতেই পারেন, কোনো ব্যাপার না। এবার আটার ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছিল, তার জন্য কিন্তু সেটাকে বেলা যাচ্ছিলো না, এর জন্য মা হাত দিয়েই চেপে চেপে ছোটো ছোটো মানে ছোটো ছোটো লুচির সাইজের করে নিয়েছিল। সেটাকেই দেখো কি সুন্দর করে ঘি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছে। এবার দেখো এত সুন্দর নরম তুলতুলে হয়েছে এটা। তারপর কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি ভোগের ভিডিওটা নিয়েছি। খুব সবাই বলে যে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তার জন্যই কিন্তু ভিডিওটা নেওয়া।
গৌর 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 হরি, গৌর গৌর হরি, গৌর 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 হরি। আমার।
জয় শচীনন্দন গৌর হরি।
জয় সচিনন্দন গৌর হরি।
জয় শচীনন্দন গৌর হরি।
হরি জয় সচিনন্দন গৌর হরি।
সন্ধেবেলায় গিয়েছিলাম রামকৃষ্ণ পল্লীতে, গুরুজি এসেছিলো মায়াপুর থেকে, সেখানেই দর্শন করতে গিয়েছিলাম। এত সুন্দর সন্ধ্যা আরতি দেখে মন কিন্তু ভরে গেল। তারপরেই কিন্তু একটা নাচও হয়েছিল এবং একটা ভগবানের নিত্যলীলা হয়েছিল। তারপর একাদশীর অনুকল্প প্রসাদ নিয়ে বাড়িতে এলাম। রাধে রাধে।